হ্যালো, সো এখন ভিডিওটা করার কারণটা হচ্ছে এই যে, দাঁড়াও বুঝিয়ে দিয়ে দেখো, এই লঙ্কাগুলোকে শুকিয়েছিলাম লঙ্কা গাছ পুঁতবো বলে, আর এই দেখো মাটি। তো লঙ্কা খেতে তো আমি ভালোই বাসি, তোমরা জানো। তো লঙ্কা গাছ অনেকদিন ধরে ভাবছিলাম পুঁতবো, তো ওই জন্য। আর আজকে দিদিও আছে, এই যে দিদি এসছে, তো ভাবলাম ও আছে, ভালো ও আছে তো করেই ফেলি। আমি তো ভাবছি মাটির মধ্যে আবার কিছু নেই তো, ওই জন্য তো একটু ঠিকঠাক করে দেখছি। এখানে গাছ পুঁতছি, আর সামনে ওখানে দেখো গাছ, কত সুন্দর লাগছে দেখতে। এখন দিদি একটা হাঁড়ি করছে, আর আমি এইটার মধ্যে মাটি দিয়েছি, এখন দিদি করছে এটাতে। দিদি কিন্তু বাড়িতেও একটা করেছিল, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম না গাছটা, ওই গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে এখন, অনেক বড় হয়ে গেছে না গাছটা?
হ্যাঁ, আগে থেকে অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, একদিন যখন লঙ্কা হবে তখন আবার দেখাবো সবাইকে।
এখনো ফুল আসেনি, তবে গাছটা অনেক বড় হয়েছে, ফুল আসবে।
ও ও দানাগুলোকে না শুকিয়ে গেছে যেহেতু, তো তাই একটু ছড়িয়ে দেবো, বা চোখে যদি না চলে যায়। আর দিতে লাগবে?
না না, বেশি দিস না, গিজি গিজি হয়ে গেলে গাছটা বাড়তে অসুবিধা হবে।
একটা দিয়েছি, আর একটা দিয়ে দিই।
না, এইগুলো দিয়ে দে, এটার মধ্যে দিয়ে দে, আমারটার মধ্যে দিয়ে দে।
এগুলো আচ্ছা, এইটা আচ্ছা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই লঙ্কার হাতটা যদি একবার চোখে গেছে। আর একটা দিয়ে দিই না, এই একটা বড় দিয়ে হাফ হাফ করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, ঠিক আছে, বন্ধ করে দে। এই যে এখন আমার দুটো কমপ্লিট হয়ে গেছে। দেখো দুটো হাঁড়িতে একদম মানে ভরে ভরে না, খুব একটা বেশি দিইনি, যেহেতু দিদি পুঁতেছে বাড়িতে, বললো বেশি দিতে না, তো দিয়েছি বেশ।
বেশি দিলে গাছটা বাড়তে পারবে না।
আচ্ছা, তো দিয়েছি, এবার দেখা যাক কবে গাছ হয়। আর গাছটা তো তোমাদেরকে দেখাবোই অবশ্যই, কারণ নিজের হাতে পুঁতছি বলে কথা। তো এখানে থাকবে, এখানেই থাকবে এগুলো, মাঝে মাঝে এসে আমি দেখে যাবো, যখনই দেখবো একটু গাছ উঠেছে তোমাদেরকে আমি দেখাবো। তো চল, হ্যাঁ ধুয়ে নিয়ে জ্বালাবো।
এবার হাতটা ধুয়ে নে।
ওই কোনাটার দিকটায় রেখে দে, হ্যাঁ ওইখানটাতে রেখে দে, তাহলে সুবিধা হবে। ওইখানটাতেই থাক, একটুখানি হাওয়া বাতাসও পাবে, তাহলে ভালো হবে।